দেশের সরকারি বেসরকারি স্কুলে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত আর অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষা হবে না। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ থেকে বৃহস্পতিবার চোদ্দই ডিসেম্বর জারি করা প্রজ্ঞাপনে প্রকাশিত শিক্ষাপঞ্জি অর্থাৎ একাডেমিক ক্যালেন্ডার থেকে এ তথ্য জানা গেছে। শিক্ষাপঞ্জি অনুযায়ী দু হাজার চব্বিশ সাল থেকে ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীতে দুটি সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে। বছরের মাঝামাঝিতে হবে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন এবং বছর শেষে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা নেওয়া হবে। আর দশম শ্রেণীতে অনুষ্ঠিত হবে প্রাক নির্বাচনী পরীক্ষা এবং নির্বাচনী পরীক্ষা। শিক্ষাপঞ্জি অনুযায়ী দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক পর্যায়ের সরকারি বেসরকারি স্কুলগুলোর নতুন শিক্ষাক্রমের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন ও প্রাক নির্বাচনী পরীক্ষা শুরু হবে মে মাসে। তেইশে মে থেকে মূল্যায়ন শুরু হয়ে চলবে নয় জুন পর্যন্ত। দশে জুলাই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন ও প্রাক নির্বাচনী পরীক্ষার ফল প্রকাশ করতে হবে। একুশে নভেম্বর থেকে মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলোর শিক্ষার্থীদের নতুন শিক্ষাক্রমের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন শুরু হবে, চলবে আটই ডিসেম্বর পর্যন্ত। আর মূল্যায়নের ফল প্রকাশ করতে হবে তিরিশে ডিসেম্বর। শিক্ষা মন্ত্রণালয় বলেছে, এই সূচি অনুযায়ী ষান্মাসিক ও বার্ষিক সামষ্টিক মূল্যায়নের আয়োজন করতে হবে। মূল্যায়নের কাগজপত্র অন্তত এক বছর স্কুলে সংরক্ষণ করতে হবে। মূল্যায়নের তারিখ পরিবর্তন করা যাবে না। বিশেষ পরিস্থিতিতে পরিবর্তন করতে হলে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের অনুমতি নিতে হবে। মূল্যায়নের প্রশ্ন শিক্ষকদের নিজেদের প্রণয়ন করতে হবে। কোনো উৎস থেকে সংগৃহীত প্রশ্নে মূল্যায়ন করা যাবে না। এছাড়া দু হাজার চব্বিশ সালে প্রাথমিক বিদ্যালয়েও প্রথম, দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীতে নতুন শিক্ষাক্রমে পাঠদান হবে। এই তিন শ্রেণীতেও কোনো পরীক্ষা থাকবে না। শুধু চতুর্থ ও পঞ্চম শ্রেণীতে অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। দু হাজার পঁচিশ সাল থেকে সেটাও বাতিল হবে। ওই বছর থেকে চতুর্থ পঞ্চমে নতুন শিক্ষাক্রম চালু হবে। ফলে আগামী দুই বছর পর প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষা বন্ধ হয়ে যাচ্ছে। News desk, Clear Times.